Finally দু ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমার বাসে উঠলাম, তাই না? দু ঘন্টা না? সো ফাইনালি গাইস আমি চলে এসেছি চা বাগানে, যার জন্য আমার বাবার সাথে শিলিগুড়িতে আসা। এই যে নদী, আর নদীর ওই পারে দেখছো সবুজ সবুজ।
কিত কিত খেলিস না রে মনটা নিয়ে আর আয়না এসে।
হ্যালো গাইস, ভুলে গেছো নাকি মনে টনে রেখেছো? এত সহজে ভুলে গেলে চলবে? মনে তো রাখতে হবে নাকি? বহুদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার এইচএস এক্সাম ছিল, যদিও বা পড়তে বসিনি, তাও এতদিন মনে মনে একটা টার্গেট করে রেখেছিলাম যে এইচএস এক্সামটা দেওয়ার পর আবার নতুন করে vlog করা শুরু করবো। আর এবার vlog করা থামাবো না, ডেইলি vlog দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, এবার থেকে তোমরা আমার ফেসবুক আর ইউটিউবে ডেইলি vlog দেখতে পাবে। সো গাইস, আমি যাচ্ছি আজকে শিলিগুড়িতে, একা না, বাবার সাথে যাচ্ছি। বাবা জামাইবাবু যাবে, ওরা যাবে মেলা করতে, আর আমি যাবো ঘুরতে। আমার সাথে আছে দেবজিৎ। তো আজকের পর থেকে ভাই দেখা হবে না, কারণ আজকে আমি যাচ্ছি শিলিগুড়ি। তাহলে কবে আসবি? সাত দিন পর। তাহলে ভালোভাবে যাস। ছাদে প্রচণ্ড রোদ, তো চলো একটা ঝাঁক লাগা সিনেমাটিক শর্টস ও ইন্ট্রো দিয়ে ভিডিওটা এখান থেকে শুরু করে দিই। হে গাইস, আমি দেবজিৎ, তোমরা দেখছো আমার চ্যানেল Debjit Halder Vlogs. তো চলো বেশি বকবক না করে আজকে vlogটা এখান থেকে শুরু করা যাক। তার আগে তোমরা বলো আমার এই ছোটো ছোটো চুল কেমন লাগছে? পরীক্ষার জন্য কেটে ফেলেছিলাম, একদম পুরো টাক করে ফেলেছিলাম, এখন একটু বড় হয়েছে, আর একটু বড় হোক, এবার বড় বড় রাখবো অনেক। এখন আমি বাড়ি যাবো, বাড়ি গিয়ে স্নান করবো, স্নান করে রেডি হতে হবে। বাবা জামাইবাবু মনে হয় রেডি হয়ে গেছে, শুধু আমার জন্য দাঁড়িয়ে আছে ওরা। তো চলো বাড়ি যাওয়া যাক। তো আমি এখন বাড়ি যাচ্ছি, আর এই যেটা অদ্রিতা বুনুদের বাড়ি। এই কী করছিস? আর এই যে এখানে পিকু সোনা ঘুমিয়ে গেছে, ঘুমানো বাচ্চা দেখাতে হয় না। তো আমি বাড়ি চলে এসেছি, এখন আমি স্নান করবো। তো চলো স্নান করে নিই, স্নান করে তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস, আমি এখন আমার জামা প্যান্টগুলো প্যাকিং করে নেবো। এই যে ব্যাগের মধ্যে নিয়ে নেবো জামা প্যান্টগুলো, এখানে সব ভাঁজ করা আছে। এই যে এখানে রিয়ন, আর এই এখানে অদ্রিতা বুনু গিটার বাজাচ্ছে। বুনু, আজকে আমি কোথায় যাবো গো? তো মন খারাপ করবে না? পুচকু থাকছে তো। আর এই যে এগুলো নিয়ে নিতে হবে ব্যাগের মধ্যে। এই যে পিকুচু এখানে টিটে আসছে, হামাগুড়ি দেখি। এ দেখো মামু, আজ চলে যাচ্ছি। এ দেখো, আজকে চলে যাবো যে, এই চলে যাবো। আচ্ছা আমার কোলে আছো, আমার কোলে আছো। অনেকদিন পর আজকে vlog করছি, যদি vlogের মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট ভাই হয়ে ক্ষমা করে দিও। হে গাইস, আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি, এখনই বেরিয়ে পড়বো। এই যে যাবো।
আমি তো ইতে বসবে, গাড়িতে বসবে।
नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए, ऐसा कोई।
हो ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए। नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए हमको तरसाए। ऊंचे ऊंचे पर्वत जब चूमते हैं अंबर को, प्यासा प्यासा अंबर जब चूमता है सागर को। ऊंचे ऊंचे पर्वत जब चूमते हैं अंबर को, प्यासा प्यासा अंबर जब चूमता है।
এই যে এখানে এসে একটা মাস্ক আর একটা টুপি নিয়ে নিলাম। মাস্কটা লাগবে বাসে চলার জন্য, অলমোস্ট মাস্কটা লাগবেই। আর এই যে এখানে জামাইবাবু বসে আছে, আর এই যে টুপি, টুপিটা টাকলা মাথার জন্য নিলাম। ফাইনালি দু ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমরা বাসে উঠলাম, তাই না? দু ঘন্টা আমার সারা রাত জাগতে হবে। এই যে এখানে বাস দাঁড়িয়ে আছে হোটেলের কাছে, এখন বাজে সাড়ে এগারোটা। এই যে আমাদের বাস দাঁড়িয়ে এখানে, পাশে দোকান আছে না, ওনার হবে না।
তো এখন আমরা ফারাক্কা ব্রিজ পার করছি। কি সুন্দর জলে আওয়াজ শোনা যাচ্ছে চারিদিক থেকে। ভোর রাতে হঠাৎ এখানে বাস দাঁড়িয়েছে, মনে হচ্ছে মাল লোড হচ্ছে। তো চলো বাইরে গিয়ে দেখি। হ্যাঁ, যেটা ভেবেছিলাম এখানে মাল লোড হচ্ছে। এই যে দেখতে দেখতে ভোর হয়ে গিয়েছে, আর আমরা এখনই নেমে পড়বো একটু পরেই। আর এই জামাইবাবু এখানে বসে আছে।
তিস্তা নদী এটা,
তো আমরা বাস থেকে নেমে পড়েছি, এখন আমাদের টোটো ধরতে হবে। টোটো ধরে সোজা মেলাতে চলে যেতে হবে। এই যে দেখে আমরা টোটো পেয়ে গিয়েছি। চলো মেলা থেকে দেখা হচ্ছে তোমার সাথে।
এগুলো সব চা বাগান যাই হোক, এগুলো সব চা বাগান না? বাহ, সুন্দর লাগছে তো। এবার তো বুঝতে সুন্দর করেই করা ডিজাইন।
ওই যে মেলা দেখতে পাওয়া যাচ্ছে, তো চলো মেলাতে নেমে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সারা রাতে জার্নি করে আমরা এখন পৌঁছে গেলাম। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা কি বারোটা এরকম বাজে। কালকে বেরিয়েছি আমরা তিনটের দিকে, সারা রাত ছিলাম বাসে, আর একটু আগে পৌঁছালাম এখানে। তো ফাইনালি গাইস আমি চলে এসেছি চা বাগানে, যার জন্য আমার বাবার সাথে শিলিগুড়িতে আসা। এই যে সেই চা বাগান, এদিকে দেখো যেদিকে তাকাবা শুধু চা বাগান, আর ওই যে ওখানে মন্দির, আর এইদিকেও আছে চা বাগান, চারিদিকে শুধু চা বাগান। মেলাটা কালকে তোমাদের ঘুরিয়ে দেখাবো, আজকে মেলাটা ঘুরিয়ে দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। এই যে নদীর ধার, আর এই যে এখানকার জাস্ট ভিউটা দেখো, চারিদিকে গাছপালা, পাশে নদী, আর তার পাশে চা বাগান। ওয়াও, জাস্ট দেখো ভিউটা।
আর এই যে নদীতে এখানে বাচ্চারা খেলা করছে।
এই যে নদী, আর নদীর ওই পারে দেখছো সবুজ সবুজ সব ওগুলো চা গাছ। এই যে গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা এক্ষুনি ফলো করে নাও। আর চা বাগানের ফুল ভিডিও নেক্সট vlog এ আসছে, দেখার জন্য তোমরা রেডি থাকো। তো চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো এক vlog এ। টাটা।